ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছে। তো চিন্তা করলাম আজকে খিচুড়ি রান্না করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে পোলাওর চাল, ভাতের চাল নিয়েছি, সাথে মুগ ডাল। তো শুধু পোলাও চাল দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে ভালো লাগে না, এই জন্য দুই রকম চাল মিক্স করে নিয়েছি, যে যেরকম পছন্দ করে। তো রান্না করব, চলেন যাই। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম। অনেক দিন অসুস্থতার কারণে কোনো ব্লগ ছাড়া হয় নাই আমার। আমি আসলে অনেক অসুস্থ ছিলাম, তো এখন মোটামুটি আগের চেয়ে অনেক ভালো। তো খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে মুগ ডালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে আবার আলুটা দিব, আলু দিয়ে আবার কষিয়ে নিব। এই যে দেখেন, মুগ ডাল আর আলুটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন চালটা দিয়ে দিব, চালটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিব। আসলে সব ময় মশলা একসাথে দিয়ে কষিয়ে নিলে আমার কাছে ভালো লাগে। তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দমে রেখে দিব। এই যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, সাথে একটু টমেটো কুচি অ্যাড করলাম। একটু নেড়ে ছেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন, এ হলো আমার খিচুড়ির অবস্থা। তো আমরা লোকসংখ্যা একটু বেশি, এজন্য একটু বেশি করে রান্না করেছি। তো এখন এটার উপরে একটু গরম মশলা দিয়ে দিব। রাঁধুনি গরম মশলার যেটা, ওইটাই আমি দিব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবার দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ না হয়। তো এটাই আজকে আমার দুপুরের খাবার। এখন খিচুড়ি রান্না করেছি, মুরগির মাংস হবে না, তাই একটু মুরগির মাংস রান্না করে নিলাম। তো এখন দুপুরে সবাই মিলে খাবো। তো সবাই বলবেন দুপুরে খাবো, রান্না করে কি খেতে বসছি না, গোসল করেছি, নামাজ পড়েছি, তারপরে খেতে বসছি। তো আজকে টেবিলে বসবো না, নিচে বিছনা বিছিয়ে তারপরে সবাই মিলে খাবো, এজন্য নিচে বিছনা বিছিয়ে নিয়েছি। এ হলো আমার খিচুড়ির অবস্থা, কালারটা জোস হয়েছে না? দেখেন, আপনাদেরও কি খেতে মন চায়? খেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি হলে তার মজাই আলাদা। ঠান্ডা ঠান্ডা ভাব, এর মাঝে গরম গরম খিচুড়ি, খাবারটা জমে যায়। এখন আমার ননদ সবাইকে বেড়ে দিচ্ছে। তো সবাই মিলে আমরা নিচে বসে পড়লাম। আসলে পরিবারের সবাই ক্যামেরাতে আসতে চায় না, কেন যে আসতে চায় না বুঝি না। তো সবাই লজ্জা পায়, এই জন্য কাউকে ক্যামেরায় আনতেছি না। তো মেয়ে আমার পাশে বসছে, ছেলে বসছে। এখন আমি খাবো। এই দেখেন খিচুড়ির অবস্থা। আসলে খিচুড়িটা অনেক ঝরঝরাও হয় নাই, আবার অনেক নরমও হয় নাই। আমার কাছে এরকমই ভালো লাগে। যে যেরকম পছন্দ করে, আপনারা কীরকম পছন্দ করেন? আমার কাছে এরকম ভালো লাগে। সাথে শসা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, সাথে মুরগির মাংস। অনেকে আবার এটার সাথে আচার পছন্দ করে, আমি আবার আচারটা এত বেশি পছন্দ করি না, আমার কাছে এমনি ভালো লাগে। তো এই হলো আজকের খাবার। তো আমার ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরিবারের সবার সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আমার পাশে আপনারা যদি না থাকেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের পাশে থাকা আমার জন্য অনেক ভাগ্য মনে করব। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে দোয়া করবেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।